তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে এই mist maker টি পানিটাকে ফগিংয়ে পরিণত করতেছে। তো এই ফগটাই কিন্তু এই কুলিং ফ্যানের সামনে দিয়ে রুমের ভিতর ছড়িয়ে পড়বে এবং পুরো রুমটাকে শীতল করে দিবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে কি পরিমাণ কুয়াশা বা ফগিং এর সৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের টপিকস মিনি air cooler, অর্থাৎ মিনি air cooler কিভাবে আপনি তৈরি করবেন বাসাবাড়িতে খুব অল্প টাকার মাধ্যমে, সামান্য কয়েকটি জিনিসের মাধ্যমে। তো এই মিনি এয়ার কুলারটা কীভাবে কাজ করবে, কীভাবে তৈরি করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং আমি সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক এই মিনি এয়ার কুলারটা তৈরি করতে আমাদের কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। তো প্রথমত যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি বারো ডিসি ভোল্টের ক্যাবিনেট ফ্যান। আমার হাতে এই মুহূর্তে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বারো ভোল্ট ডিসি পাওয়ার সাপ্লাই চলবে এবং ক্যাবিনেট ফ্যান। এই ফ্যানটি বাংলাদেশের যে কোনো ইলেকট্রনিক্স মার্কেটে খুব সস্তা দামে আপনি পাবেন। আর যদি এটা প্রাইস বা এটা কোথায় পাওয়া যাবে এরকম কোনো কিছু ইনফরমেশন যদি কারো জানার থাকে তাহলে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিব। এছাড়া আমাদের আরও একটি ডিভাইসের প্রয়োজন, সেটি হচ্ছে mist maker, অর্থাৎ এটি পানির মধ্যে ডুবন্ত অবস্থায় পানিকে ফগিং করবে, কুয়াশায় আচ্ছন্ন করবে। সেই ফগটা আপনার ফ্যানের মাধ্যমে বাইরে বের হয়ে রুমটাকে ঠান্ডা করবে। আরও প্রয়োজন হবে একটি কন্টেইনার, প্লাস্টিক কন্টেইনার বা জার। তো এই তিনটি জিনিসের সমন্বয়ে আমরা একটি মিনি কুলার কীভাবে তৈরি করব সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো আশা করি সাথে থাকবেন। তো এই এয়ার কুলারটা তৈরি করার পূর্বেই চলুন আমরা মিস্ট মেকারটাকে একটু টেস্ট করে নেই যে আসলে এটা কিভাবে ফাংশন করবে, বা আদৌ আমি যেটা কিনে নিয়ে এসেছি আমি তো টেস্ট করে নিয়ে আসিনি, তো এখন দেখবো যে এটা ঠিক আছে কিনা। তো এর জন্য চলুন এটাকে আমরা চেক করে দেখে নেই। তো চেক করার জন্য এটা আমাদেরকে যা করতে হবে, একটি পাত্রের মধ্যে কিছু পরিমাণ পানি দিতে হবে, যে পানিতে এই মিস্ট মেকারটি ডুবন্ত অবস্থায় থাকবে। আর এর যে পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে, এই অ্যাডাপ্টারের স্পেসিফিকেশন হচ্ছে এখানে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট এসি সাপ্লাই ইনপুট হবে এবং চব্বিশ ভোল্ট আউটপুট হবে। তো দেখুন আমি একটি পাত্রে কিছু পরিমাণ পানি দিচ্ছি আর সেই পানিতে আমি এই মিস্ট মেকারটাকে ডুবন্ত অবস্থায় রেখে এতে পাওয়ার সাপ্লাই দিব। দেন পাওয়ার সাপ্লাই দেওয়ার পরে দেখবো যে এটি আসলে পানিকে ফগ করতে পারতেছে কিনা, অর্থাৎ কুয়াশায় পরিণত করতে পারতেছে কিনা। তো চলুন আমরা এই কাজটা করে ফেলি। আমি অলরেডি মিস্ট মেকারকে পানির মধ্যে ডুবন্ত অবস্থায় রেখে দিয়েছি এবং এই অ্যাডাপ্টারটাকে এখন পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমি মাল্টিপ্লাগে কানেক্ট করব। তো মাল্টিপ্লাগে কানেক্ট করে ফেলেছি, এখন জাস্ট সুইচ অন করলে আমরা দেখতে পাবো যে আসলে এটা কাজ করতেছে কিনা। So viewers, I'd like to request to all of you, please like this video, subscribe my channel and hit the bell icon for getting update.
তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে এই mist maker টি পানিটাকে ফগিংয়ে পরিণত করতেছে। তো এই ফগটাই কিন্তু এই কুলিং ফ্যানের সামনে দিয়ে রুমের ভিতর ছড়িয়ে পড়বে এবং পুরো রুমটাকে শীতল করে দিবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে কি পরিমাণ কুয়াশা বা ফগিংয়ের সৃষ্টি হচ্ছে। ভিউয়ার্স, আমি দেখুন এই যে হাত দিয়ে যখন আমি স্পর্শ করি একদম ঠান্ডা যেমন কুয়াশা, শীতকালের যে কুয়াশা, ঠিক সেরকম একটা অনুভূতি দিচ্ছে আমাকে। তো ভিউয়ার্স, চলুন এবার আমরা আমাদের কাজ শুরু করি। তো এই যে কন্টেনারটা রয়েছে, এই কন্টেনারটাকে আমাদেরকে অনেকগুলো ছিদ্র করতে হবে। দেখুন আমি এই যে সোল্ডারিং আয়রনের সাহায্যে হোল করে নিচ্ছি অনেকগুলো, যাতে করে এই হোলের মাধ্যমে, হোলের ভিতর, হোলের মধ্য দিয়েই ফগটা বা ঠান্ডা বাতাসটা বাইরে এসে পুরো রুমকে শীতল করতে পারে। এর জন্য আপনাকে পিছনে একটি বড় ধরনের হোল করতে হবে এবং সামনের দিক দিয়ে ক্যাবিনেট ফ্যানের জন্য বেশ কয়েকটি হোল করতে হবে। তো হোল করার শেষে এই এরপর যে mist maker টি রয়েছে, এই mist maker টির পিছনে সামান্য পরিমাণ গ্লুগান দিয়ে, গ্লু গ্লু গানের সাহায্যে গ্লু দিয়ে সেটাকে কন্টেইনারের ভিতরে খুব ভালোভাবে বসিয়ে দিতে হবে, যাতে করে এটা কোনোভাবে মুভ করতে না পারে। মুভ করলে হয়তোবা এটা উল্টিয়ে যেতে পারে, যার কারণে হয়তো খুব একটা ভালো পরিমাণ ফগিং সৃষ্টি হবে না। এবং এর যে বিভিন্ন ধরনের কালার রয়েছে, মূলত এটা কিন্তু একটা আকর্ষণ রয়েছে। যখনই এটা কাজ করে, পানিটাকে ফগিংয়ের কাজ করে, সে সাথে সে কিন্তু বিভিন্ন প্রকার রং তৈরি করে। এই রংটা ঘরে একটা সৌন্দর্য বৃদ্ধি করে। তো যদি এটা আপনি উল্টে যায় তাহলে সেই রংটাকে আপনি দেখতে পাবেন না, খুব একটা সৌন্দর্য বৃদ্ধি করবে না। সো এই সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং ফগিংটা প্রপারলি হওয়ার জন্য এটাকে খুব সুন্দর করে গ্লুগানের আঠার সাহায্যে এই জারের মাধ্যমে বসিয়ে দিতে হবে, যাতে করে মুভ করতে না পারে। দেখুন আমি খুব সুন্দর করে গ্লু গানের আঠার সাহায্যে জারের ভিতর দিয়ে বসিয়ে দিয়েছি। এখন শক্তভাবে এটা কোনো প্রকার এখন মুভ করতেছে না। আর এই যে কেবলটা রয়েছে, ওর যে পাওয়ার সাপ্লাইয়ের কেবলটা, এটাকে খুব সুন্দর করে পিছনের সাইড দিয়ে আরেকটি হোল করেছিলাম, সেই হোলের ভিতর দিয়ে আমি সেটাকে বের করে নিয়ে এসেছি, যাতে করে পাওয়ার সাপ্লাই দিতে কোনো প্রকার অসুবিধা না হয়। তো ভিউয়ার্স, চলুন এবার ক্যাবিনেট ফ্যানটিকে কিভাবে সেট করা যায় সেটা দেখে নেই। তো ক্যাবিনেট ফ্যানটিকে সেট করার পূর্বে তো আমরা জারের মধ্যে অনেকগুলো হোল করে নিয়েছি। তো হোল করার পূর্বে হোল করার পরে আমাদেরকে কী করতে হবে, ক্যাবিনেট ফ্যানটিকে এরকম চারটি স্ক্রুর সাহায্যে খুব ভালোভাবে একটা গ্যাপ সৃষ্টি করে সেট করতে হবে, যাতে সেই গ্যাপ দিয়ে বাতাসের মুভমেন্টটা ইজিলি হতে পারে। তো আপনারা ঠিক এরকমভাবে চারটি স্ক্রুর সাহায্যে ক্যাবিনেট ফ্যানটাকে তৈরি করে নেবেন। তৈরি করার পরে আমরা যে হোল করেছিলাম সেই হোলের হোলগুলোর সাথে এই চারটা স্ক্রুকে এমনভাবে আমরা সেট করব যাতে করে খুব সুন্দরভাবে এটা ফিক্সড হয়ে থাকে জারের সাথে, কোনো প্রকার মুভ করতে না পারে। তো দেখুন যে আমি এটাকে কিভাবে সেট করে নিচ্ছি। এর জন্য চারটা হোল করে নিয়েছিলাম মাপ মোতাবেক, সেই মাপ অনুযায়ী আমি সেই জারের মধ্যে ক্যাবিনেট ফ্যানটাকে খুব ভালোভাবে আমি ইনস্টল করে দিলাম। এরপর ইনস্টল করার শেষে ভেতর দিয়ে দেখবেন যে চারটা স্ক্রু রয়েছে, সেই স্ক্রুগুলোতে খুব ভালোভাবে নাট দিয়ে শক্ত করে নাট এবং ওয়াশারের সাহায্যে টাইট করে বেঁধে দিতে হবে, যাতে করে ফ্যানটা কোনোভাবে মুভমেন্ট করতে না পারে বা রানিং কন্ডিশনে যেন খুলে আসতে না পারে। এই দেখুন যে ওয়াশার এবং নাটগুলোকে আপনারা স্ক্রুর সাহায্যে খুব ভালোভাবে স্ক্রুতে টাইট করে লাগিয়ে দিবেন, যাতে করে ফ্যানটা খুলে আসতে না পারে বা কোনো প্রকার মুভ করতে না পারে। তো দেখুন আমি এই যে জারের ভিতর দিয়ে যে চারটি নাট দেখতে স্ক্রু দেখতে পাচ্ছিলাম, সেই স্ক্রুগুলোকে নাট এবং ওয়াশারের সাহায্যে খুব ভালোভাবে শক্ত করে আমি টাইট করে লাগিয়ে দিয়েছি। তো এখন আমি এই জারের মধ্যে দিয়ে পানি দিব, ফ্রিজের ঠান্ডা পানি, যাতে করে বাতাসটা অনেক বেশি পরিমাণ ঠান্ডা হয়। আপনারা চাইলে গরম পানি বা নর্মাল পানির সাথে দিতে পারেন। তো যদি নর্মাল পানি দেন তাহলে আইস দিবেন, আইস দিলে অনেক বেশি পরিমাণ ঠান্ডা বাতাস পাবেন। আর যদি আইস না হয় তাহলে খুব ঠান্ডা পানি দিবেন। তো আসলে যার যেরকম ঠান্ডার প্রয়োজন হবে সে সেরকমটাই ইউজ করবেন। তো আমি এখানে ফ্রিজে ঠান্ডা পানি দিয়েছি, এজন্য সামান্য পরিমাণ আইসও দিচ্ছি। দেখুন এই যে আইস, এটা দিলেই হবে কি আপনার রুমের যে টেম্পারেচারটা খুব তাড়াতাড়ি শীতল হয়ে যাবে এবং হচ্ছে যে খুব বেশিক্ষণ ধরে আপনাকে এই এয়ার কুলারটা চালিয়ে রাখতে হবে না। অল্প সময়ের মধ্যে পুরো রুম ঠান্ডা হয়ে যাবে। স্পেশালি যখন আপনি যেখানে বসে থাকবেন, তো এটার সামনে বেশিক্ষণ আপনি বসে থাকতে পারবেন না, এত পরিমাণ ঠান্ডা বাতাস দিবে যদি আপনি সাথে ফ্রিজের ঠান্ডা পানি ইউজ করেন, সাথে বরফ ইউজ করে থাকেন। তো ভিউয়ার্স দেখুন আমি ঢাকনা অলরেডি লাগিয়ে দিয়েছি ফ্রিজের পানি এবং বরফ দিয়ে। আর এই মুহূর্তে যে অ্যাডাপ্টারটি আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার এই ক্যাবিনেট ফ্যানটিকে চালানোর জন্য। এই আমার বাসাবাড়িতে যে বিদ্যুৎ সাপ্লাই রয়েছে সেটি হচ্ছে দুইশো বিশ ভোল্ট। তো আমার ফ্যানটি হচ্ছে ডিসি বারো ভোল্টের জন্য। তো দুইশো বিশ ভোল্টকে বারো ভোল্ট ডিসি সাপ ডিসিতে কনভার্ট করার জন্য আমাকে অবশ্যই পাওয়ার অ্যাডাপ্টার লাগবে। তো এই পাওয়ার অ্যাডাপ্টারটি হচ্ছে এই ডিসি বারো ভোল্টকে পরিচালনা করার জন্য। আর যে মিস্ট মেকারটি রয়েছে সেটি চব্বিশ ভোল্টের, তো সেটার সাথে আমাদের পাওয়ার অ্যাডাপ্টার সাথেই ছিল বক্সের সাথে। আর ক্যাবিনেট ফ্যানের জন্য আমাকে আলাদা একটি পাওয়ার অ্যাডাপ্টার কালেক্ট করতে হয়েছে। দেখুন এই মুহূর্তে আমি ফ্যানটাকে চালিয়েছি, দেখতে পাচ্ছেন ফ্যানটি খুব স্পিডে, হাই স্পিডে ঘুরতেছে। এরপর যখন আমি মিস্ট মেকারটাকে অন করব, সেখান থেকে পানি থেকে কুয়াশা তৈরি হবে। এই দেখুন আমি মিক্সড মেকারটাকে অন করেছি, আর এখন পানিটা ঠিক কুয়াশায় পরিণত হচ্ছে এবং আমার যে ফ্যানটি চলতেছে, এই ফ্যানের সাহায্যে কুয়াশাটা ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস হয়ে আমার ঘরের ভিতর দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে যাচ্ছে এবং রুমটাকে আমার শীতল করতেছে। আমি একটু আগে যে সোল্ডারিং আয়রনটা দিয়ে এই জারটাকে ছিদ্র করেছিলাম, আমার সোল্ডারিং আয়রনটা অনেক গরম ছিল। সো এটাকে দেখেন খুব অল্প সময়ের মধ্যে আমি কিন্তু ঠান্ডা করে নিলাম। গাইস you can't imagine এখানে কি পরিমাণ ঠান্ডা বাতাস ভিতর থেকে সে বের করে নিয়ে আসতেছে। আসলে এটা বাস্তবে না দেখলে বিশ্বাস করাই খুব মানে মুশকিল হয়ে যাবে যে এটা এত পরিমাণ কার্যকরী। ভিউয়ার্স দেখুন যে এই মুহূর্তে আমি আবার এই ফ্যানটাকে এবং mist maker টাকে অফ করে দিয়েছি, যাতে করে বারবার এর অপারেশনটা আপনাদেরকে সহজে খুব বোঝাতে পারি আমি। আমি আবার ফ্যানটাকে অন করলাম। দেখুন ফ্যানটি খুব হাই স্পিডে ঘুরতেছে। এরপর mist maker টাকে অন করব আমি। mist maker টি অন হয়ে গেছে। mist maker টি অন হওয়ার সাথে সাথে বিভিন্ন কালার সৃষ্টি করছে। এই কালারটা আমার ঘরটাকে অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত করতেছে। দেখুন এটি প্রতি কয়েক সেকেন্ড পর পর তার কালারটাকে চেঞ্জ করতেছে। কখনো নীল, কখনো লাল, মানে অতিবেগুনি রশ্মি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে রংধনুর জন্য যারা পাগল রয়েছি, এই এই এর কালারটা রংধনুকেও হার মানায় আমার কাছে মনে হচ্ছে। এটি রুমটাকে শীতল করতেছে, সেই সাথে রুমের আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি করতেছে। ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছিলাম, তো এই ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ফাইনালি একটা কথা আরেকবার বলতে চাই, এই ভিডিওতে যদি কোনো কিছু আপনাদের খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, কেননা আপনাদের খারাপ লাগাটাই কিন্তু আমার কারেকশন। আর সামান্যতম ভালো লাগা যদি প্রকাশ করে থাকেন সেটা আমার জন্য বিশাল এক ধরনের মোটিভেশন। সো বুঝতেই পারতেছেন আপনাদের খারাপ লাগা ভালো লাগা সব ধরনের কমেন্টস আমার জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো ভালো থাকবেন এই প্রত্যাশায়, ধন্যবাদ সবাইকে।